Hello guys,
hello guys, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. 2026 সালে সরস্বতী পুজোতে কাটানো সুন্দর মুহূর্তগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেরি কিসের, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। স্কুলে ঘুরতে যাওয়ার আগে বনি ভাইপো ভাইজিদেরকে নিয়েই বাড়িতে একটা ছোট্ট করে প্রথমে পূজা করে নিল।
গোপু একটু ঝাঁঝ বাজাও।
চশমা দাওনি।
গোপু একটু
চশমাটা দিয়ে দাও। ওর এমনি পায়খানা
ঐশানি দেখি, ও ম্যাম বলি হ্যালো গাইস বল দাও তো।
Hello guys.
সব খেয়ে নিবে।
না না খাবি।
ও ম্যাম বলি ঐশানি দেখি তুমি মুখে কি খাচ্ছ, কি খাচ্ছ? সরস্বতী মহাভাগে বিদ্যে কমল বিলাচনে বিশ্বরূপে লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম করো বলো সবাই, নম করো, ওখানে মাথা ঠুকে নম করো। আবার আমি বলি নম করো। ঐশানি নম করো তো, ঐশানি, ঐশানি নম করো, যাও নম করো, নম করো, ওইখানে নম করো, নম করো। আবার আমি বলি সরো, বাজাও।
এই যে এসে গেছে।
ও বাবা, পিহু দারুণ সুন্দর সেজেছে তো। নাও নম করো ভালো, নম করো ভালো, অক্ক নম করো ভালো। ও অক্কর মুখটা দেখি, অক্ক দারুণ লাগছে তো।
বাড়িতে পূজা কমপ্লিট করে নেওয়ার পর ভাইপো ভাইজি এবং বৌদিদের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
হাই হ্যালো গাইস, তো দেখো আমি এখন বেরিয়ে পড়েছি বৌদিদের সঙ্গে। মোটা মোটা দুটো, এইটা রোগা এটা মোটা।
যাওয়ার সময় রাস্তার ধারে একটা ক্লাবে সকলে মিলে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিল।
মাধব মাধব বাচি মাধব দিদি শান্তি সাধব সর্বে রাজ্যস্ব মাধব মাধব মাধব। আরেকবার এইভাবে ধরো। ব্রহ্মা নমঃ হস্তেন শিবা নমঃ সদা।
পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন স্কুলে যাওয়ার জন্য সকলে মিলে টোটোতে উঠে পড়েছি। তো এটাই হলো আমাদের সেই স্কুল যেখানে আমি 5 থেকে 10 অবধি পড়েছিলাম। আগের বছর তো কলেজে গিয়েছিলাম, তো ভাবলাম এই বছর আর কলেজে যাব না। সেই ছোট্ট থেকে একদম ক্লাস 12 অবধি যে যে স্কুলে পড়েছিলাম সমস্ত স্কুলে এই বছরে সরস্বতী পুজোটা কাটাবো। স্কুলের ভেতরে ঢুকেই বান্ধবীদের সঙ্গে কাটানো ছোটো ছোটো মুহূর্তগুলো তো মনে পড়ে যাচ্ছিলো। আর গাইস, এটা ছিল গার্লস স্কুল, এখানে কোনো কিন্তু বয়েজ অ্যালাউ ছিল না, তাই ছেলেদের কথা মনে পড়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
এই যে দেখুন, এরা দুজনে ভালো পড়াশোনা করেনি, ওই জন্য বলছে ম্যাডামদের সঙ্গে দেখা করবো না করবো নি।
স্কুলের চারিদিকটা ঘুরে যখন বেরিয়ে আসছিলাম তখনই হঠাৎ করে এই বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল এবং স্কুল থেকে বেরিয়ে দেখি যে স্কুলের পাশেও কিন্তু একটা পুজো করা হচ্ছে। তো ভাবলাম চলো এইখানেও প্রতিমাটা একটু দর্শন করে নিই। আর করতে গিয়ে দেখি যে সেইখানেও সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
Set go.
তারপর চলে গিয়েছিলাম বয়েজ স্কুলে। তোমরা কি ভাবছো ছেলে দেখার জন্য গিয়েছি? একদম কিন্তু তা নয়। আমাদের গার্লস স্কুলে যেহেতু 10 অবধিই ছিল আর 11 12 পড়ার জন্য কিন্তু আমাদেরকে এই বয়েজ স্কুলেই আসতে হতো। আর ভাইপোদেরকে তো ক্লাস 5 থেকেই আসতে হবে, তো ভাবলাম ওদেরকে একটু ঘুরে দেখাই। গোটা স্কুলটা ঘুরে নেওয়ার পর সোজা একদম চলে গিয়েছিলাম ভাইপোদের স্কুলে, কারণ ভাইপোরা বলছিল আমরা তো সকলেই তোমার স্কুল দেখে নিয়েছি, এবার চলো আমাদের স্কুলটাও তোমাকে ঘুরে দেখাই। আর প্রথমেই গিয়ে কিন্তু আমি প্রতিমাটা দর্শন করে নিয়েছিলাম, আর এইখানে প্রতিমাটা খুবই সুন্দর হয়েছিল।
এখন ভাইপোদের স্কুলে বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্য। আর খেতে বসে আমার বান্ধবীর কাছ থেকে জানতে পারলাম যে ওর ছেলেও নাকি এই স্কুলে পড়ে। তো এটা কেমন একটা অদ্ভুত ব্যাপার না? তো আজকের মেনুতে ছিল খিচুড়ি, আলু ভাজা, বাঁধাকপি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো গাইস অনেক তো ঘোরাঘুরি হলো, চলো এখন বাড়ি যাওয়া যাক। আর রাস্তার ধারে দেখি এই প্রতিমাটা কেমন স্টাইলিশ করেছে দেখুন। একদম শেষে চলে গিয়েছিলাম প্রাইমারি স্কুলে। আর যখন পৌঁছেছিলাম স্যারেরা সমস্ত তালা চাবি দিয়ে কিন্তু বাড়ি চলে গেছে।
এখন এইগুলো গিলে গিলে ঘিরেই না।
তো চলো গাইস ভিডিওটা আজ এইখানেই শেষ করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.